শুক্রবার রাতে আগুনে পুড়ে ছাই হলো শীতলকুচি ব্লকের ডাকঘরা বাজারের একটি গালামাল দোকান। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 3 লক্ষ টাকা। জানা যায়, অন্যদিনের মতোই গালামাল দোকান মালিক পঞ্চম পাল দোকান বন্ধ করে বাড়িতে যায়। রাত 11টা নাগাদ বাজারে থাকা অন্যান্য ব্যবসায়ীরা দেখতে পান দোকান থেকে ধোঁয়া বেরোচ্ছে। পরে খবর দেওয়া হয় শীতলকুচি দমকল কেন্দ্রে। দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। দোকানের শাটার শক্ত থাকায় আগুন পাশের দোকানে ছড়াতে পারেনি। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন তৃণমূল কংগ্রেস শীতলকুচি ব্লক সভাপতি তপন কুমার গুহ, বড় কৈমারী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুশান্ত পাল প্রমুখ।
কার দোকানে আগুনটা লাগছে? ওরা বাজারে কি ঘটলো, কি দেখলেন?
দেখুন, আর সম্ভবত 11:15টা নাগাদ এখানে আগুন লেগেছিল। ভাগ্যিস সময়টা 11টার দিকে হয়েছে বলে আজকে আমরা বাঁচতে পেরেছি টোটাল, নাহলে বাজারটা আরো বড় ধরনের আগুনের ভস্মীভূত হয়ে যেত। সেক্ষেত্রে দমকল বাহিনী আসার 15 মিনিটের মধ্যে দমকল বাহিনী চলে এসেছে শীতলকুচি থেকে। তার দোকানে আগুন লেগেছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম?
ক্ষয়ক্ষতির পরিমাণ দুটো দোকানের মাল ছিল, যথেষ্ট গালামাল মাল ছিল, 4-5 লাখ টাকা তো হবেই সম্ভবত।